গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযত পুমান বিষ্ণু পরমাবনতি ভয় শোকাদিবর্জিত। যারা নিয়মিত গীতা অনুশীলন করেন জীবনের সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যাবেন। আজকে নতুন অধ্যায়, দ্বাদশ অধ্যায় আমরা শুরু করছি। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপি অক্ষরম অব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? তো আমরা একাদশ অধ্যায় শেষ করেছি। এই ভক্তি ষটকের আপনার সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত এই ভক্তি ষটকের উপসংহার করবেন ভগবান এই অধ্যায়ে। তাই অর্জুন জিজ্ঞাসা করছেন, তোমার দ্বিভুজ শ্যামসুন্দর রূপ উপাসনা করা উচিত, কিন্তু একটা বিষয় আমি পরিষ্কার জানতে চাইছি। জগতে দুই প্রকার উপাসনা আছে, একটা হচ্ছে নিরাকার, একটা হচ্ছে সাকার। কেউ বলে ভগবানের কোনো রূপ নেই, তিনি হচ্ছেন নিরাকার। কেউ বলে ভগবান সাকার ব্রহ্ম। তো তুমি নিজে মুখে বলো, তুমি কোনটা? তুমি কি নিরাকার না তুমি কি সাকার? কোন রূপের উপাসনা করলে তুমি খুশি হবে? তো আমরা এর তার কথা না শুনে সরাসরি ভগবানের কথা শুনব। ভগবান নিরাকার না ভগবান সাকার? কালকে উত্তর দেবেন।